সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
প্রকাশনা শিক্ষক সাইফুল ভাই, তো শামীম আনসারী এবং সাইফুল ভাইয়ের জন্য আমার শুভকামনা থাকলো। জেল থেকে বলছি, এই বইটার নাম দেখে আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন। গত 16-17 বছর আমরা যে স্বৈরাচারের কবলে ছিলাম, সেই স্বৈরাচারের কবলে বেগম খালেদা জিয়াকে নিয়ে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে এই বই লেখা হয়েছে। আপনারা সবাই এই বইটা কিনবেন এবং সবাই পড়বেন এবং জেল জীবনে যে অনুধাবন তারা আপনারা বইটা কিনলে এবং পড়লে বুঝতে পারবেন। গত 16-17 বছর এখানে উপস্থিত হয়তো অনেকেই আছেন যারা জেল জুলুম দুনিয়া করেছেন আপনারা অনেকে। আমি নিজেও অনেকবার জেল খেটেছি। আমি সুপ্রিম কোর্টের লয়ার হওয়ার কারণে আমি দেখেছি কোর্টের বারান্দা বারান্দায় যারা জেল জুলুম খেটেছে।
আজকের এই 21শে বইমেলায় আমরা আসুন জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করি এবং বাংলাদেশের গণতন্ত্রের সুষ্ঠু চর্চা হোক এবং বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাক। পাশাপাশি আজকের এই যিনি বইটির লেখক, আমি তার সাফল্য কামনা করছি এবং বইটির সাফল্য কামনা করছি। এবং এই বইটি পড়লে গণতন্ত্রের জন্য বেগম জিয়ার যে অবদান এবং তিনি দীর্ঘ সময়ে যে কারানিবাস ছিলেন, এই বইটিতে সেই সময়ের বিভিন্ন নিয়ে শামীম আনসারী আপ্রাণ চেষ্টা করেছেন ফুটিয়ে তোলার জন্য। আমি ভাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এবং
এই একজন ফ্যাসিস্টের নির্যাতনের শিকার হয়ে সম্পূর্ণ অন্যায়ভাবে সম্পূর্ণ বিনা বিচারে যিনি জেল খেটেছেন, সেই আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেল জীবনের অনুভূতি নিয়ে আমি বইটি প্রকাশ করেছি। এটি আরো আগে প্রকাশ করার কথা ছিল, কিন্তু বিরাজমান পরিস্থিতির কারণে আমি 2013 সালে একটি বই বের করার পরে গ্রেপ্তার হই, জিয়া মানে বিপ্লব বইটি করার পরে। এরপরে আমার আর সাহস হয় না, অনেক মামলা হামলা ঠিকমতো আমরা অনেকে ঘুমাতেও পারি না। এই সমস্ত দৌড়ঝাঁপের মধ্যে ছিলাম আমরা, অনেক হয়রানির ভিতর ছিলাম, কিন্তু আমি জানি আমার চাইতে বেশি এদেশের মানুষ চাইতে বেশি হয়রানির শিকার হয়েছিল আমার নেত্রী। সেই জন্য আমি আমার নেত্রীর এই জেল জীবনের কষ্টগুলো আমার কাব্য আকারে উপস্থাপনের চেষ্টা করেছি। আপনারা সবাই সাহিত্য দেশের 594 এবং 95 নম্বর স্টলে গিয়ে বইটি কিনবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আর সব সময় আমরা সবাই দোয়া করবো যাতে বাংলাদেশে আর কখনো কোনো ফ্যাসিজম, কোনো স্বৈরাচারের যেন জন্ম না হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।